ফেসবুক অ্যাকাউন্টে ফিঙ্গার লক অ্যাড করতে পারবেন। আপনার ফিঙ্গার ছাড়া ফেসবুকে কেউ প্রবেশ করতে পারবে না। শুধু ফেসবুক না, আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলোর মধ্যে ফিঙ্গার লক অ্যাড করে রাখতে পারবেন। মজার বিষয় হচ্ছে থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু কাজটা হবে। মোবাইলের প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে ফিঙ্গার লক অ্যাড করার জন্য ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন। আসার পরে এখান থেকে নিচে আসতে হবে, এইখানে লেখা আছে অ্যাপস, অ্যাপসে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই অ্যাপস লক লেখা থাকবে। প্রত্যেকটা মোবাইলেই কিন্তু এই সেটিংসটা আছে, খুঁজে বের করবেন, অ্যাপস লকে ট্যাপ দিবেন। এখানে দেখুন আমার ক্ষেত্রে ফিঙ্গার চাচ্ছে। আপনার ফোনটার মধ্যে যদি ফিঙ্গার অ্যাড করা থাকে ফিঙ্গার চাইবে, আর যদি প্যাটার্ন লক থাকে, পিন লক থাকে, ওই লকটা দিয়ে দিবেন, মানে ফোনের স্ক্রিন লকটা। তো আমি ফিঙ্গার অ্যাড করেছিলাম, স্ক্রিন লকের মধ্যে ফিঙ্গারটা দিয়ে দিলাম। উপরে দেখুন অ্যাপ লক লেখা আছে, এখান থেকে এই অপশনটা অন করে দিবেন। অন করে দিলেই যে লক হয়ে যাবে এরকম না কিন্তু। এইখানে কিন্তু আরেকটা ছোট্ট কাজ করতে হবে, যে অ্যাপ্লিকেশনটাতে আপনি ফিঙ্গার লক অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনে চলে আসবেন। ধরুন আমি ফেসবুক অ্যাকাউন্টে, মানে ফেসবুক অ্যাপের মধ্যে ফিঙ্গার লক অ্যাড করে রাখবো, এখান থেকে এই অপশনটা অন করে দিবেন। ঠিক একইভাবে যেই অ্যাপ্লিকেশনটাকে লক করতে চাচ্ছেন এখান থেকে অন করে দিলেই লক হয়ে যাবে। আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি কাজটা হয়েছে কিনা। আমি ফেসবুকে চলে আসব। এই যে দেখুন ফেসবুকে চলে আসলাম, ফেসবুকে ট্যাপ দিলাম, সাথে সাথে ফিঙ্গার চাইলো। আমার ফিঙ্গার ছাড়া কিন্তু ফেসবুকে কেউ প্রবেশ করতে পারবে না। এই যে ফিঙ্গার দিলাম, প্রবেশ করেছি। যাদের মোবাইলে ফিঙ্গার অপশনটাই নেই, মানে ফিঙ্গার লক আপনার মোবাইলে নেই, আপনারা প্যাটার্ন লক অথবা পিন লক দিয়েও কিন্তু এই কাজটা করতে পারবেন, মানে লক করে রাখতে পারবেন। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।